হরি একজন সাধারণ গ্রামের মানুষ, বয়স পঁয়ত্রিশ, পেশায় কৃষক। ছোট একটি কুঁড়ে ঘরে সে তার স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে বসবাস করে। প্রতিদিন ভোরবেলায় সে মাঠে চলে যায়, কোদাল কাঁধে করে, মুখে সাদামাটা হাসি। কিন্তু আজকের দিনটা ছিল একটু আলাদা। সকালে হরির ছোট ছেলে রতন বলল,
বাবা, স্কুলে আজ নতুন ব্যাগ লাগবে, সবার আছে, শুধু আমার নেই।
হরি চুপ করে রইল। তার পকেটে ছিল মাত্র দুইশো টাকা। সেটা দিয়েই বাজার থেকে বীজ কিনে জমিতে লাগানোর কথা ছিল। কিন্তু ছেলের চোখের দিকে তাকিয়ে থাকতে পারল না, বলল,
ঠিক আছে, চলো, আমি তোমার জন্য ব্যাগ আনব।
হরি বাজারে গেল, ছেলের জন্য সুন্দর একটা ব্যাগ কিনল। বাকি টাকায় সামান্য কিছু সবজি কিনে ফিরল। জমিতে আর আজ আর বীজ পড়ল না। সন্ধ্যায় হরির স্ত্রী বলল, তুমি আজ বীজ কেন নি?
আজ একটা ছোট্ট ফসল লাগিয়েছি, ছেলের মুখের হাসি।
পরদিন সকালে প্রতিবেশী মধুকাকা এসে বলল,
হরি, তোর জমির পাশের খণ্ডটা এবার আমাকে চাষ করতে দে, তোর জন্যও কিছু রেখে যাব।